ঘরে ঢুকো, ঘরে ঢুকো, ঘরে ঢুকো।
না, যাবো না, যাবো না, যাবো না।
নর্মাল কথা হই না, যাও
বলো, আমি তো আমার দশ দশ হাত তফাৎ নাই এখানে, বলো বলো।
ঘরে আহো, ঘরে আহো।
সবার প্রথমে যে কথাটা, আমার আখি তোমাদের সব প্রেগনেন্সি নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা নাই, ঠিক আছে? সেকেন্ড, তোমরা যা করছো তোমরা এটা ফল পাইছো। থার্ড, আর হচ্ছে তুমি বিয়ের পরও মানে রিসেন্ট চার পাঁচ দিন আগেও তুমি আমাকে নক দিছো, আমি দুই দিন ধরে খাইতে পারি না, ও আমাকে ছাইরা চইলা গেছে। আমি কি সব প্রুফ অনলাইনে দেখাবো? কেন ভাই তুমি আমাকে নিয়ে কথা বলো? আমি আখি তোমাকে নিয়ে একবারও কথা বলতে যাই না, কারণ আমার রুচিবোধ হয় না তোমাকে নিয়ে কথা বলো, তোমার মতো লোকের সাথে কথা বলো। অনলাইনে যে এত চিল্লা চিল্লা বলো, নিজের মেয়ের খবর নাও। কি ভাই, দুইটা ঈদ গেছে, এই যে এতদিন গেছে, একটা তো খোঁজ খবর নাও নাই বিয়ার পর মেয়ের।
বাচ্চা কতটুকু বড় হয়েছে তাই তো জানে না।
হ্যাঁ, বাচ্চা তো তোমাকে চিনেই না, তুমি যে ওর বাবা। আমার আমাকে কেন তুমি চুপ থাকতে দাও না? আমি কখনো তোমাদের মতন তোমার তোমাদের মতো লোকদের নিয়ে ভাবিই না। তুমি বিয়ের পরও আমাকে নক দিছো, তোমার বউয়ের সাথে মারামারি হয়, বউকে মারো, এইসব ভিডিও পর্যন্ত আমার কাছে আছে। আমি আর কি কখনো পাবলিশ করছি? কখনো করি নাই রাজা। তুমি কেমন, কতটা নিম, মানে কতটা ছেঁচড়া, তুমি কতটা ছেঁচড়া। তুমি এখন আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছ ভিউয়ের জন্য। মানুষ আমাকে কেন পছন্দ করবে না? মানুষ তো আমার রং দেখতেছে না, আমি তো কোনো কিছু রং করতেছি না। আমি কোলাবরেশনের জন্য একশো জনের সাথে ভিডিও বানাইতে পারি, একশো জন কেন দুইশো জনের সাথে ভিডিও বানাইতে পারি, ওটা আমার, ওটা আমার ব্যাপার। তোমার মতন এত স্বার্থপর না আমি।